কুমিল্লার দেবীদ্বার উপজেলা আওয়ামী যুবলীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে চলছে মাসব্যাপী তাঁত, বস্ত্র ও কুটির শিল্প মেলা। দেবীদ্বার উপজেলার রেয়াজ উদ্দিন মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে মেলার উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি রাজী মোহাম্মদ ফখরুল এমপি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ আব্দুল সামাদ, উপজেলা যুবলীগ সভাপতি হাজী আবুল কাশেম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন রাজ, উপজেলা সাবেক ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম শামীম, কুমিল্লা উত্তর জেলা ছাত্রলীগ সভাপতি আবু কাউসার অনিক, উপজেলা ছাত্রলীগ আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন রুবেল সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি রাজী মোহাম্মদ ফখরুল এমপি বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বপ্ন সোনার বাংলাদেশ নির্মাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই দেশ এখন বেশ সমৃদ্ধশালী। তিনি আরও বলেন, এ মেলার মাধ্যমে ডিজিটাল বাংলাদেশ আরও এগিয়ে যাবে এক ধাপ।